আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মজলুমের পক্ষে সংগ্রাম করেছেন, মজলুমদের জন্য বিএনপি প্রতিষ্ঠা করেছেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মজলুম নেত্রী, আমাদের নেতা বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এদেশের মজলুম জনগণের পক্ষে, আমি মজলুমদের পক্ষে, আমি জালিমদের বিপক্ষে। যদি কেউ বিএনপির নামে কোনো কায়দায়, কোনো বিএনপির পরিচয়ে যদি কেউ কোনো অন্যায় অপরাধে জড়ান, তার সাথে বিএনপি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান এবং আমার কোনো সম্পর্ক নাই। ভাইরা আমার, আপনারা জেনে রাখবেন, যদি কেউ বিএনপির নামে কোন রকম অন্যায় অপরাধ করে, তার পরিণতি ফ্যাসিস্ট আওয়ামী লীগের যা হয়েছে তার পরিণতি তাই হবে ভাইরা আমার। এবং আমাদের নেতা তারেক রহমান স্পষ্ট বলেছেন, আমাদেরকে স্পষ্ট বলেছেন, ব্যক্তিগতভাবেও আমাকে বলেছেন, যদি কেউ কোনো অন্যায় অপরাধমূলক কাজ করে, যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর, সে শুধু বিএনপি করা তো দূরের কথা, তাকে আইনের হাতে তুলে দেওয়া হবে বিএনপি সরকার গঠিত হলে। ভাইয়ের আমার, সুতরাং আপনাদের প্রতি অনুরোধ, আপনারা জনগণের আস্থা বজায় রাখবেন। আরেকটি কথা আপনাদেরকে বলি, নির্বাচন, এদেশের মানুষ দ্রুত একটি নির্বাচন চায়। এদেশের মানুষ 2014 সালে, 2018 সালে, 2024 সালে ভোট দিতে পারে নাই। আপনারা কি ভোট দিতে চান? কিন্তু আমরা লক্ষ্য করছি আলোচনার টেবিলে চায়ের কাপে সংস্কারের ঝড় তুলে সময় ক্ষেপণ করা হচ্ছে। ভাইরা আমার, এদেশের মানুষ আর কোন সময় ক্ষেপণ চায় না। এদেশের মানুষ ফেব্রুয়ারিতে ডক্টর ইউনূস, মোহাম্মদ ইউনূস সাহেব এবং আমাদের নেতা তারেক রহমানের একটি বৈঠকে সিদ্ধান্ত হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন। আমরা ফেব্রুয়ারিতে একটি নির্বাচনের অপেক্ষায় আছি। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, জনগণের সাথে থাকবেন, পাশে থাকবেন।